এবার শোনো, তুমি ঋতুকে হাত করে নিয়ে ভুল করে পার পেয়ে যাবে যদি এটা ভেবে থাকো তাহলে সেটা ভুল ভাবছো। ঋতু অত্যন্ত ভালো মনের মানুষ, তোমার ট্যালেন্টকে দেখেও জেনুইনলি তোমাকে ভালোবেসেছে, আর সেটা যদি তুমি এক্সপ্লয়েট করার চেষ্টা করো আমি কিন্তু সেটা মেনে নেব না। বিহান, অখিলেশ দা, বাড়ির অন্যান্য অনেক মেম্বাররাই কিন্তু তোমাকে মেনে নিতে পারেনি। ফার্দার তোমার বেয়াদবি কেউ মেনেও নেবে না, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো।
আচ্ছা প্লিজ প্লিজ তোরা একটু চুপ কর। মুক্তি প্লিজ বাবু প্লিজ। আচ্ছা বিহান, Compass তোমার স্ত্রী, সে অন্য ঘরে গিয়ে থাকবে, সেটা ভালো দেখায় বেটা?
এই সারাক্ষণ কিচিরমিচিরের থেকে তো অনেক ভালো। আর তুমি দেখতে পাচ্ছ না ওর অ্যাটিটিউডটা? ও তো নিজেই থাকতে চাইছে না, বেরিয়ে যেতে চাইছে।
আর আমাকে সারাক্ষণ অপমান করলে আমি সহ্য করব কেন?
তুমি বাড়ির সবাইকে অপমান করবে, তারা সবসময় সেটা সহ্য করবে, তাই তো? কে কে তুমি? দিন দিন তোমার সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। পাকা মেয়ে কোথাকার। শোনো ঋতুজা, বিহান যেটা বলছে তুমি সেটাই করো। এই মেয়েটার সঙ্গে বিহানের কোনোদিনও কোনো সম্পর্ক হয়নি, জীবনেও হবে না। এই মেয়েটিকে আমাদের ছেলে কখনো বউ হিসাবে মেনে নেবে না। তুমি যতই ওকে ব্রিলিয়ান্ট বলো, পয়েন্ট দাও, মাথায় তুলে নাচো, আমাদের ছেলে কিন্তু ওকে পছন্দ হয়নি, ইনফ্যাক্ট আমাদেরও কারোর পছন্দ হয়নি। তাই এই মেয়েটি কতদিন এই বাড়িতে টিকবে সে সম্বন্ধে আমার যথেষ্ট সন্দেহ আছে।
কিন্তু আপনাকে তো আমার কাল্টিভেট করতেই হবে শ্বশুরমশাই। বিজনেসম্যান হয়ে আমার সায়েন্টিস্ট বাবার ডায়েরিটা কেন হাতালেন? কি করেই বা হাতালেন? আমার বাবার কি করলেন? এসব যতদিন না জানবো ঠিক টিকে থাকবো।
প্লিজ ঋতুজা, আমি যা বলছি সেটা শোনো। এই মেয়েটার উপরে আর কোনো রকম আশা করো না, তুমি কিন্তু ঠকবে।
ব্যাস, তাহলে তো মিটেই গেল, আর কারোর কোনো কথা নেই। তুমি টেনশন করো না মা, তুমি যেমনটা চাও, আমি ইঞ্জিনিয়ারিং পাশ করি, ভালো রেজাল্ট করি, আমি সেটাই করব। আমার অসুস্থ মা তো দিনের পর দিন হসপিটালে শুয়ে অপেক্ষা করে যাচ্ছে কবে আমাকে সত্যিকারের সফল হতে দেখবে। আমার বাবা, যাকে কিছু লোক টানতে টানতে নিয়ে চলে গেছিল, তাকে আজ পর্যন্ত খুঁজে পাইনি। তাকেও তো খুঁজে বার করতে হবে, নাহলে যে আমার শান্তি নেই। আমার বাবা বেঁচে আছে না মরে গেছে সেটাও তো জানি না। কি নিয়ে রিসার্চ করার চেষ্টা করছিল আর তাতে কার কি সমস্যা হচ্ছিল সেটা তো আমাকে খুঁজে বার করতেই হবে, তাই না?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।